হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো অ্যাকচুয়ালি আমি আজকে শর্ট একটা ভিডিও করছি। এটা শো অফ না, এটা অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট একটা জিনিস আমার জন্য এবং কি ম্যাক্সিমাম স্টুডেন্টদের জন্যই। কারণ বাহিরে হায়ার স্টাডিজের জন্য আসলে ম্যাক্সিমামই দেখা যায় যে অনলাইন বেসিস হচ্ছে আমাদের স্টাডিগুলো হয়, লাইক যে অ্যাসাইনমেন্ট থাকে, বিভিন্ন টিচার্সদের অ্যাসাইনমেন্ট থাকে, রিসার্চের বিষয় থাকে, রিসার্চ করে অ্যাকচুয়ালি অ্যাসাইনমেন্টগুলো করতে হয়। এর জন্য ল্যাপটপটা খুব ইম্পর্টেন্ট। সো আজকে আমি অ্যাকচুয়ালি হচ্ছে আমার জন্য একটা ল্যাপটপ বাই করেছি। আর আমি অ্যাকচুয়ালি থাকি হচ্ছে লিমাসল, বাট আমার নিকোশিয়া থেকে কিনতে হয়েছে। আমরা সবাই জানি এবং কি অনেকে হয়তো জানি না যে সাইপ্রাসের মেইন হচ্ছে ক্যাপিটাল নিকোশিয়া। সো নিকোশিয়াতে অ্যাকচুয়ালি সব ধরনের যেমন হচ্ছে ব্র্যান্ডের জিনিসগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, সেটা আদার্স সিটিতে ওরকমভাবে পাওয়া যায় না, অ্যাভেলেবল থাকে না। সো আমি নিকোশিয়া থেকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ইস্টাফেনাস থেকে আমি নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে বিশাল বড় একটা ব্যাগ। তো ওরা আসলে যে জিনিসগুলো ল্যাপটপের সাথে দেয়, এই জিনিসটা ওরা দেয় না, কিন্তু এটা পরে অ্যাকচুয়ালি মানে আমাকে দিয়েছে। আর এই তো আমার ল্যাপটপ। সো এখন হচ্ছে আনবক্সিং করব আপনাদের সাথে নিয়ে। খুব বেশিও দাম না, আবার খুব কমও না, ঠিক আছে? এই যে, ও মাই গড, অ্যাকচুয়ালি আজকে অনেক বেশি বৃষ্টি ছিল, ওকে, রেনি ডে আজকে। হুট করে এত পরিমাণে বৃষ্টি চলে আসছে বলার বাহিরে। আর আমার ল্যাপটপটা আসলে খুবই ইমার্জেন্সি দরকার, because of next উইকে মানডেতে আমার হচ্ছে বিবলিওগ্রাফি সাবমিট করতে হবে ক্যাম্পাসে আমাদের প্রফেসরের কাছে, যার জন্য আর ল্যাপটপটা অনেক বেশি প্রয়োজনীয় ছিল, এর জন্যই আনা, কারণ রিসার্চের বিষয় আছে। এই যে এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের। আর এখানে কি কি আমি পাচ্ছি এবং কি র্যাম কেমন, কোর কেমন, এগুলো ইচ অ্যান্ড এভরিথিং আপনাদেরকে দেখাবো। তার সাথে চার্জার, এটা হচ্ছে চার্জার দিয়েছে, ওকে। এই যে এটা একটা, এই পুরোটা। সো এই তো ভিজে গিয়েছে, এটা স্মৃতি হিসেবে রেখে দিব তারপরও। আর ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ডও তারা আমাকে দিয়েছে। এটা হচ্ছে ওয়ারেন্টি বলতে ওরা 2 ইয়ার্সের গ্যারান্টি কার্ড দিয়েছে, ওকে। আমি সেটা আপনাদের শো করছি। এইচপি যদি আপনারা এইচপি ব্র্যান্ডের যদি হচ্ছে ল্যাপটপটা নেন, তাহলে আপনাকে হচ্ছে একটা ইয়া দেবে, ক্যাসপারস্কাই দেবে। এটা হচ্ছে অ্যান্টিভাইরাস, এটা ফ্রি, ওকে। এটা আমি ইউজ করতে পারবো আমার অ্যান্টিভাইরাসের জন্য। আর এটা হচ্ছে আমার 2 ইয়ার্সের গ্যারান্টি কার্ড, ওকে। সো এই যে এখানে আমার মেমোটা অ্যান্ড এটা। আর এই ল্যাপটপটার প্রাইস কত নিয়েছে বলবো ভিডিওর লাস্টে, সো সাথেই থাকতে হবে।
এখন আমি খাই। এটা কিন্তু একদমই ইনটেক একটা laptop, okay, not second hand, এটা একদম intact. Actually my favourite colour is silver, that's why আমি সিলভার কালারটা নিয়েছি HP থেকে। এখানে শর্ট একটা বই আছে। সো এই তো, অ্যাকচুয়ালি সিলভার কালারটা দেখতে অনেক বেশি হচ্ছে গর্জিয়াস মনে হয় আমার কাছে। আরও কিছু কালার ছিল ওদের, HP আরও আছে, লাইক যে ব্লু আছে, ব্ল্যাক আছে। ব্ল্যাকটা অনেক বেশি মানে কিন্তু সিলভার কালারটা ওরকমভাবে অ্যাকচুয়ালি পাওয়া যায় না। অ্যাকচুয়ালি সিলভার কালার আমি বাংলাদেশে যখন ছিলাম আমি সিলভার কালারটা হচ্ছে কিনতে চেয়েও কিনতে পারিনি, because of ওদের আউট অফ স্টক ছিল। সো আমার ইচ্ছে ছিল যে আমি নেক্সট ডে ল্যাপটপ কিনলে সেটা কম দামি হোক বেশি দামি হোক আমি হচ্ছে সিলভার কালার কিনবো, that's why silver কালারটা বাই করা। এই যে, আর আজকে মাউস কিবোর্ড কিছু কেনা হয়নি, নেক্সট ডে ইনশাল্লাহ মাউস অ্যান্ড কিবোর্ডটা কিনবো। আপাতত আমার এই ল্যাপটপটা কিনতেই আমার সব টাকা শেষ, বাপের কাছ থেকে জানিয়ে এসেছিলাম সব টাকা শেষ, ঠিক আছে। কিন্তু এখন কিছু করার নাই, because of লাগবে ল্যাপটপটা। আর এই যে এখন আমি বলবো এই ল্যাপটপ আমাকে মানে এই ল্যাপটপ আমি কেন কিনেছি। এই ল্যাপটপ কেনার উদ্দেশ্য হচ্ছে এই ল্যাপটপটা হচ্ছে Intel Core i7 and এটা হচ্ছে 8 GB RAM, okay, and এটা হচ্ছে 12 জেনারেশন। সো এটা একদমই নিউ একটা হচ্ছে ল্যাপটপ, এটার each and everything new. So যার কারণে আমি অ্যাকচুয়ালি এটা নিয়েছি, কারণ আমার যে কাজ নর্মালি আপনারা সবাই জানেন যে আমি টুকটাক হালকা ভ্লগিং করি। সো ভ্লগিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, আপনার ভিডিও এডিটিংয়ের বিষয় আছে, গ্রাফিক ডিজাইনের ফটো এডিটের বিষয়গুলো আছে। সো এই সব কিছু মিলিয়ে আসলে এটা কেনা, এবং কি আমার ইউনিভার্সিটির জন্য যে অ্যাসাইনমেন্টগুলো like as a Microsoft Word, তারপর পাওয়ার পয়েন্টের কাজ, এগুলো করতে, বিশেষ করে গ্রাফিক ডিজাইন করতে যাতে কোনো প্রবলেম না হয় ফটোশপের কাজ করতে, সো এর জন্যই আসলে আমার হচ্ছে Intel Core i7টা কেনা। ওকে, সো I hope এটা ভালো সার্ভিস দিবে অ্যান্ড 2 ইয়ার্স তো গ্যারান্টি আছে। দেখা যাক কি হয়, কতটুকু কাজ করতে পারি কমফোর্ট ফিল করে। আর আপনারা যদি কেউ Intel Core i7 use করে থাকেন ডেফিনেটলি আমাকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, ওকে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল Risa's Vlog যারা সাবস্ক্রাইব করেননি, as soon as possible subscribe করে দেবেন অ্যান্ড বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে নেক্সট আপডেট ভিডিওগুলো আপনারা অবশ্যই পেয়ে যান, ঠিক আছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে আমার পেজের নাম কিন্তু আপনারা সবাই জানেন, আমার পেজ হচ্ছে রিশা আপি বিডি। সো পেজে এখন পর্যন্ত যারা ফলো করেননি ডেফিনেটলি ফলো করবেন। I hope আপনারা আপডেট অনেক কিছুই গ্রিক সাইপ্রাস নিয়ে আপনারা জানতে পারবেন। আমি যতটা পসিবল হয় সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করার ট্রাই করবো, ওকে। আর নেক্সটে কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই জানাবেন আমাকে।
আজকে আর বেশি, ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এখন যদি কেউ ল্যাপটপ কিনতে চান তাহলে ডেফিনেটলি উইন্ডোজ 11টা ইউজ করবেন, ওকে? Because of এটা একদম আপডেট ভার্সন। সো আমার ল্যাপটপেও হচ্ছে একদমই টোটালি সবকিছুই আপডেট, অ্যান্ড এটা হচ্ছে Windows 11 Pro, okay? So এই তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, বাই, টাটা, আসসালামু আলাইকুম।